নিয়ে বাকি ব্যবস্থা করেন। হ্যাঁ ভাই, thank you.
আমরা এই হাসপাতালে আসছিলাম, হাসপাতালে একই দিনে তিনটা বাচ্চা মারা গেছে। এই যে ম্যানেজার সাহেব, উনি ম্যানেজার, উনি একজন ডাক্তার, আর ওই যে আরেকজন ডাক্তার আছে উনি, এই যে ওনার আইডি কার্ড আমি চাইছিলাম, আজকে দিতে পারে নাই, সাথেও নাই, ঠিক আছে। এই যে ভদ্রমহিলা, ঠিক আছে। একই দিনে তিনজন লোক মারা গেছে। এখানে সকল পরিবেশ সকল পরিবেশ নষ্ট, মশা মাছিতে ভরপুর হাসপাতাল, মশা বর্তমানে উঠতেছে।
হাসপাতালটা আইসিইউ রুমে
I C U I C U room, I C U I C U P I C U, N I C U এবং পিআইসিইউতে কোনো ওই একটা ব্যাট রাখছে, ওই যে একটা ব্যাট রাখছে, এটা নাকি মশা মারার যন্ত্র, ঠিক আছে। আর এখানে পুলিশ সদস্যরা আসছে, আইসা এই যে আমরা যেগুলো বলছি এগুলো সত্যতা প্রমাণ পাইছে এবং সত্যতার লিখিত নিয়ে গেছে। স্যার এটা একটু আমি ভিডিওতে যাই, এই সত্যতার প্রমাণ পাইছে যে পুলিশ অফিসার আসছিল সিদ্ধিরগঞ্জ থানার, এখানে সব কিছু উনি লেখা নিছে যে হ্যাঁ এই সত্যতা আমরা প্রমাণ পাইছি এখানে। এই অবস্থা, একই দিনে তিনটা বাচ্চা মারা গেছে এখানে এই এই হাসপাতালে। এরা যে হাসপাতালে যে ডাক্তার যে দেখে রুগীরে, ডাক্তার দেখা ঘন্টায় ঘন্টায় যে আপনার ইয়া করব, এই রিপোর্ট দিব, ওই রিপোর্টটা ওরা দেয় না, ঘন্টায় ঘন্টায় রিপোর্ট দেয় না, ঘন্টা ঘন্টা এই যে দেখেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, ঠিক আছে, ঘন্টা ঘন্টা এরা রিপোর্ট দেয় না। ওরা বলতেছে আমরা তো টেবিলের উপর বসেই থাকি, টেবিলের উপর বসে থাকি, আমরা বৈশা বসেই দেখি। এই যে এই এই ডাক্তার, এই ডাক্তার বলছে, এই যে উনি নাকি ডাক্তার, উনি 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 হ্যাঁ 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 হ্যালো ম্যাডাম, এদিকে তাকান, ম্যাডাম ম্যাডাম এদিকে তাকান, এদিকে তাকান না।
ডাইরেক্ট অ্যাকশন লন, ডাইরেক্ট।
উনি বলছে যে আমরা ঘন্টা ঘন্টায় লিখি না, আমরা একবারে চেয়ারে বসে বসে দেখি। চেয়ার হয়েছে যে ওনার থেকে বিশ মিটার দূরে, বিশ মিটার দূরের থেকে উনি সারাদিন শুধু দেখে, বাস, কোনো অ্যাকশন করে না, বৈশা বসেই সব দেখে ফেলায়, ঠিক আছে। এই হচ্ছে সিদ্ধিরগঞ্জে সাইনবোর্ডে এই বাংলাদেশ নবজাতক হাসপাতাল, বাংলাদেশ নবজাতক হাসপাতাল। এখানে ডিউটি ডাক্তার যে মেইন অফিসার, উনি এখন পর্যন্ত উপস্থিত হয় না। তিনটা ছেলে মারা গেছে, বাচ্চা মারা গেছে, ওনারা উপস্থিত থাকে না, ওনারা উপস্থিত থাকে না এখানে, ঠিক আছে।
আমি আপনার সাথে তর্কে যাব না।
না না, আমি আপনার তর্কের কথা বলি না, আমরা আপনাকে ব্লাইন্ড দিছি। আপনি যদি আপনার আমরা যদি আপনার কোনো ব্লাইন্ড করে না থাকেন, অপরাধ করে না থাকেন, আপনি প্রোটেস্ট করেন, সমস্যা নাই তো।
তো এখন এইভাবে ওরা চিকিৎসা চালাইতেছে। হাসপাতালের অনেক ডাক্তারে ডাক্তারদের কাগজপত্র দেখাইতে পারতেছে না, উপস্থিত দেখাইতে পারতেছে না, বলতেছে আছে আছে ওনাদের কাছে।
আচ্ছা, পরবর্তী কেন করবেন আপনি?
আপনার কাছে যে ছবি আছে, ভিডিওটা আছে, ওইটা নিয়ে যাবেন, গিয়ে দেখাবেন আমাকে, আমার বাচ্চার জন্য এই ট্রিটমেন্ট করছে, that's it, আর কিছু লাগবে না।
এই হইছে। আর মশা মাছি কামড়াইতে মানুষ মেরালে, আইসিইউর ভিতরে এক মশা মাছি থাকে, ঠিক আছে। এটা আইসা এই যে ওনারা সত্যতা প্রমাণ পাইছে, এখানে লিখে আছে সবকিছু, যা যা সত্যতা প্রমাণ পাওয়া গেছে।
কার্ড কার্ড দিয়ে দেন সাজান ভাই আপনি।